মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমি অপু শেখ, আপনাদের মিউজবান আরও একটি খাস দরগাহ শরীফের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের যে দরবার শরীফটি জিয়ারত করাবো, আপাতত আমি সেই দরবার শরীফের ঠিক সামনে চলে এসেছি। আমার পেছনে সেই দরবার শরীফটি, আর আমি যেখানে রয়েছি এটি হচ্ছে হুগলি জেলার Arambag. আর এই হুগলি জেলার আরামবাগে যিনি আরাম করছেন ইনি হলেন হুজুর মাওলা পাকের চাচাতো ভাইপো আর হুজুর মাওলা পাকের আব্বাজান, অর্থাৎ মেহর আলী আল কাদরির বড় ভাইজানের নাতি বা পোতা বলা হয়। তো ওনারই পবিত্র Mazar হজরত এহতেরাম আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই। তো ইনি একজন আওলাদে রসুল, আওলাদে আলী, আওলাদে গওস রয়েছেন। তো আরামবাগের কবরস্থানে ইনি আরাম করছেন। একদম মানে এখানে এখান থেকে দেখা যায় Arambag যে বাস স্টপেজ রয়েছে, মানে Arambag স্টেশন থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সে Arambag বাস স্ট্যান্ড রয়েছে। আর বাস স্ট্যান্ড থেকে ঠিক কাছে এই যে কবরস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কবরস্থানের মধ্যে হজরতের পবিত্র Mazar রয়েছে, হজরত এহতেরাম আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলের পবিত্র Mazar. তো আজকের হজরতের Mazar শরীফ জিয়ারত করব, আপনাদেরকে জিয়ারত করাবো, যেটুকুই হজরতের সম্বন্ধে মালুমাত পাবে আপনাদের সাথে শেয়ার করব এবং হুজুর মাওলা পাকের সাথে এনার কি সম্পর্ক রয়েছে বা মেদিনীপুর দরবার শরীফের সাথে এনার কি সম্পর্ক রয়েছে ডিটেলস সিলসিলায়ে নাসাব আপনাদেরকে পড়ে শোনাবো। এবং এই যে আরামবাগের সরজমিনে আমাকে যে নিয়ে এসেছে, আর আমার যে ভাইজান রয়েছে ইনি আমার এই Mazar শরীফ জিয়ারত করাচ্ছেন, আমাদের রমজান আলী ভাই। এনার বাড়ি হচ্ছে কি আমতাতে না ভাই? এনার বাড়ি হচ্ছে আমতাতে। তো ভাইয়ের সাথে আমার খাতির হয় ইউটিউবে এবং আমার পীর ভাই আছেন, আর মেদিনীপুর দরবার শরীফের অধম গোলাম আমরা দুজন। আর এই আরামবাগের সরজমিনে যে হুজুর মাওলা পাকের খানদানের একজন আরাম করছেন, আমি সঠিকভাবে জানতাম না, তো ভাইয়ের সাথে আলাপ হয় এবং ইনি আমাকে এই দরবার শরীফে নিয়ে আসেন নিয়ে এসেন। তো জিয়ারত করব এবং হজরতের সম্বন্ধে যেটুকুই মালুমাত পাবো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা এখন যে Mazar শরীফটি দেখতে পাচ্ছেন ইনি সেই মহান আল্লাহর ওলি, ইনি হুজুর গওস পাকের কুড়িতম বংশধর এবং এনার পবিত্র Mazar রয়েছে আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার আরামবাগের মিয়াপাড়ার জামে মসজিদের ঠিক পিছনে এনার পবিত্র Mazar শরীফটি রয়েছে। এবং এই আস্তানা শরীফে যিনি আরাম করছেন এনার পুরো নাম হজরত সৈয়দনা সৈয়দ শাহ এহতেরাম আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি জিলানি রহমতুল্লাহি তাআলা আলাই। হজরতের বংশ পরিচয়। হজরত সৈয়দ শাহ এহতেরাম আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই হলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একত্রিশতম বংশধর এবং সুলতানুল আউলিয়া পীরানে পীর দস্তগীর মেহবুব সুবহানি বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সরাসরি কুড়িতম বংশধর এবং হজরত সৈয়দনা সৈয়দ শাহ আবদুল্লাহ আল জিলানী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলের পাঁচতম সুযোগ্য বংশধর এবং উত্তরসূরি। এবং হজরত এহতারাম আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলের আব্বা হুজুরের নাম হজরত সৈয়দনা সৈয়দ শাহ একরাম আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই এবং হজরতের দাদু হুজুরের নাম হজরত সৈয়দনা সৈয়দ শাহ আসরার আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই এবং হজরতের পরদাদা হলেন পূর্ব বর্ধমানের মঙ্গলকোট শরীফের হজরত কুতুবে রব্বানী পাক সৈয়দনা হজরত সৈয়দ শাহ তোফায়েল আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাই। এবং তানার পবিত্র Mazar শরীফটি রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট শরীফের কারিগর পাড়ায়। ওনার চাচা যান হজরত গৌসে সানি পাক হজরত সৈয়দনা সৈয়দ শাহ জাকির আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলের পবিত্র Mazar শরীফের ঠিক পাশে তানার পবিত্র মাজারটি রয়েছে। এবং বন্ধুরা, হুজুর মাওলা পাকের সম্পর্কের দিক থেকে চাস্তো ভাইপো হন হজরত এহতারাম আলী আল কাদরি এবং হুজুর মাওলা পাকের আব্বাজান অর্থাৎ মেহেরে আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলের সম্পর্কের দিক থেকে চাস্তো নাতি হন হজরত এহতারাম আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই। বন্ধুরা, আরও একটা সম্পর্ক পাওয়া যায় যে মেদিনীপুর খানকা শরীফ এবং কলকাতা দরবার শরীফের কুতুবে বাংলা বড় হুজুর কিবলা হজরত সৈয়দনা সৈয়দ শাহ গোলাম মুস্তাফা আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলের নিজের নানাজান হন হজরত এহতারাম আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলাই। এবং আরও একটা সম্পর্কের দিক থেকে পাওয়া যায় যে মেদিনীপুর খানকা শরীফ, কলকাতা দরবার শরীফ ও Arambagh খানকা শরীফ ও কেশপুর খানকা শরীফ ও পিয়ারডাঙ্গা খানকা শরীফের সাজ্জাদা নশীন ও গদ্দিনশীন পীর সাহেব হজরতুল আল্লামা ও মাওলানা সৈয়দ শাহ জেলাল মুর্শিদ আল কাদরির আব্বাজানের নানাজান হন হজরত এহতারাম আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই। এবং হজরত এহতারাম আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলের পবিত্র Mazar শরীফের দায়িত্ব ও তথ্য প্রদানে রয়েছেন হজরত সৈয়দনা সৈয়দ শাহ জেলাল মুর্শিদ আল কাদরি হুজুর কিবলা। এবং বন্ধুরা, হজরত এহতারাম আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলের এক পুত্র, দুই কন্যা এবং দুই জামাই রয়েছে। একমাত্র পুত্র বা শাহজাদার নাম হজরত সৈয়দনা সৈয়দ শাহ গোলাম মুর্তাজা আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই এবং বড় জামাই হলেন হজরত সৈয়দনা সৈয়দ শাহ আলী আসাদুল্লাহ আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই এবং হজরতের ছোট জামাই হলেন মেদিনীপুর শরীফের হজরত সৈয়দনা সৈয়দ শাহ মহিনুদ্দিন হারুন রশিদ আলী আল কাদরি রহমতুল্লাহ তাআলা আলাই, যানার উপাধি বা লাকাব রয়েছে হুজুরে আলী পাক সিরাজুল আউলিয়া। এনার পবিত্র Mazar শরীফটি রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মেদিনীপুর শহরের হজরত চন্দন শাহ বাবার মাজারের ঠিক পাশে। এবং বন্ধুরা, হজরত এহতারাম আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলের বড় কন্যা বা বড় মেয়ের Mazar বা তানার নাম কি সঠিকভাবে জানা যায়নি, তবে তানার ছোট মেয়ের নাম বা ছোট কন্যার নাম সৈয়দা মাসুমা খাতুন রহমতুল্লাহি তাআলা আলাইহা। তো বন্ধুরা, হজরত এহতারাম আলী আল কাদরি রহমতুল্লাহি তাআলা আলের Mazar শরীফের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল কাদরি টিভি লাইভে যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করেন এবং আবার দেখা হবে এমন কোনো দরবার শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।